স্পেশাল দিনগুলোকে কিন্তু একটু স্পেশালভাবেই সেলিব্রেট করতে হয়। স্পেশাল দিন কিন্তু বছরের প্রতিদিন হয় না, বছরের নির্দিষ্ট কয়েকটা দিনই কিন্তু স্পেশাল দিন হয়। যেমন ধরেন birthday, অ্যানিভার্সারি, এগুলোই তো স্পেশাল ডে। আরও অনেকের অনেক স্পেশাল ডে থাকতে পারে, কিন্তু আপাতত দৃষ্টিতে দেখতে গেলে দেখা যায় এই birthday, অ্যানিভার্সারি এগুলোকেই আমরা মোটামুটি স্পেশাল ডে হিসাবে ধরে থাকি। আর এই দিনগুলোতে একটু ফ্যামিলির সাথে টাইম স্পেন্ড করা, একটু বাইরে ঘুরতে যাওয়া, একটু ভালো মন্দ খাওয়া দাওয়া করা, সেটা হতে পারে কোনো রেস্টুরেন্ট অথবা বাসায় তৈরি করা খাবার, এগুলো কিন্তু দেখা যায় যে মানে করলে একটু সবারই ভালো লাগে, পরিবারের সবারই ভালো লাগে, এমনকি যার স্পেশাল ডে তারও কিন্তু অনেক বেশি ভালো লাগে, তাকে অনেক বেশি স্পেশাল ফিল করানো হয়। যাই হোক, এত বকবক করতে গিয়ে আমার এই স্পেশাল ডেটার কথাটাই আপনাদের বলতে ভুলে গিয়েছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমাদেরও একটা স্পেশাল ডে ছিল, আজকে আমার birthday ছিল। যাই হোক, আমার birthday-তে আমরাও একটু স্পেশালভাবে সেলিব্রেট করার চেষ্টা করেছি। আমরা আজকে কেক কাটিনি, কিন্তু কেক না কেটে বাকি যা যা করা যায় সব কিছুই করেছি। একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি, প্লাস বাসায় কিছু টুকটাক রান্নাবান্নাও করেছিলাম, একটা পুডিং বানিয়েছিলাম, একটা পিৎজা বানিয়েছিলাম, আর এই তো টুকটাক খাবার দাবার বাইরে থেকে নিয়ে এসেছিলাম, এগুলো আমরা খাওয়া দাওয়া করেছি। আর ঘরোয়াভাবে যেভাবে একটু সেলিব্রেট করা যায় আর কি, একটু স্পেশাল ডেটাকে একটু স্পেশাল ফিল করানো যায় সেভাবেই আর কি করেছি। আর হ্যাঁ, স্পেশাল ডেতে বিশেষ করে birthday, অ্যানিভার্সারিতে গিফট পেতে কার না ভালো লাগে বলেন? আর সেটা যদি হয় সারপ্রাইজ গিফট, তাহলে তো কোনো কথাই নেই। আমার এই গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।